মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরুলিয়া জেলার জন্য নিয়ে এলেন দু হাত ভরে উপহার। পুরুলিয়ার শিমুলিয়ার ব্যাটারি ময়দানে মঙ্গলবার এক প্রশাসনিক সভা থেকে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস এবং বেশ কিছু জনমুখী সিদ্ধান্ত ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পুরুলিয়া জেলায় মোট ৩৯৯৯.৬২ কোটি টাকা ২৮১টি প্রকল্পের জন্য বরাদ্দ করার সাথে সাথে মোট ৩৬২.৩০ কোটি টাকার ৪৩০টি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে মোট ৫০ লক্ষ মানুষের ১০০ দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, এই টাকা দেবে রাজ্য সরকার, এমনই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই ৫০ লক্ষ জব কার্ডধারীদের টাকা মিটিয়ে দেবে আগামী ১ এপ্রিলের মধ্যে। আবাস যোজনার টাকা ১১ লক্ষ আবেদনকারীকে কেন্দ্রীয় সরকার না দিলে রাজ্য সরকার নিজের অর্থ থেকে ব্যয় করে সমস্ত মানুষের বাড়ি বানিয়ে দেবে। সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহসভাধিপতি সুজয় ব্যানার্জি, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলার পরিষদের মেয়র জয় ব্যানার্জি, কুর্মী ডেভেলপমেন্ট বোর্ডের প্রধান সুনীল মাহাতো, জেলা শাসক ডক্টর রজক নন্দা, পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, নজরে বাংলা।
362.30 কোটি টাকার প্রোগ্রাম উদ্বোধন করলাম আর ফাউন্ডেশন করলাম 281টা প্রকল্পে, যার মূল্য হচ্ছে 4000 কোটি টাকা। ইনাগুরেশন এবং ফাউন্ডেশন নিয়ে 711 কোটি টাকার টোটাল স্কিম আজ পুরুলিয়াকে দেওয়া হলো। আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন 100 দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো।
এবং কাল থেকে শুরু হয়েছে। আমরা আর 2-3 দিনের মধ্যে যারা 100 দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 3-4 দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। আমরা 1000 ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার, এবং এর মধ্যে থেকে প্রায় 700 জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতি এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টসে মারা গেছেন, তাদের জন্য তারা 12,000 টাকা করে পার মান্থ মাইনে পাবেন 60 বছর বয়স পর্যন্ত। এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলেই সঙ্গে সঙ্গে 5 লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন। আমরা 2011 থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশন পেয়েছি 738 জন এবং সেই জন্য 1000 পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আমি আপনাদের বলি, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে, তাই তাদের এই সুযোগটা দেওয়া হচ্ছে। আপনারা জানেন আজকে অনেক প্রকল্প করা হলো। আজকে যে পরিকল্পনাগুলো করা হলো, প্রকল্পগুলো দু একটা বলি। কি কন্যাশ্রী বলবো? চাকলাতল বড়াবাজার 12 কোটি 68 লক্ষ টাকা দিয়ে নতুন রাস্তা করা হলো। বলরামপুর বাগমুন্ডি রাস্তা 8 কোটি 11 লক্ষ টাকা দিয়ে করা হলো। মানবাজার বানসা রাস্তা, সিন্দ্রি মানবাজার রাস্তা এবং মানবাজার বান্দোয়ান কুইলাপাল রাস্তার জন্য 7 কোটি 35 লক্ষ টাকা দিয়ে উন্নয়ন করা হলো। এছাড়াও অনেক ঢালাই রাস্তা, পিচ রাস্তা, গ্রামীণ রাস্তা করা হয়েছে। বড়াবাজার খুড়া, কাশীপুর, পুরুলিয়া 1, জয়পুর, ঝালদা 1, পাড়া, কাশীপুর, নিতুড়িয়া ব্লকে পানীয় জল প্রকল্পের জন্য 600 কোটি টাকা করা হয়েছে।
পুরুলিয়া ১ নম্বর ব্লকে খাদ্য মজুদ গুডাউন ৬ কোটি ৯২ লক্ষ টাকা। গড় পঞ্চকোট পর্যটন প্রকল্প ভালো করে সাজানো হয়েছে ৪ কোটি ৩০ লক্ষ টাকা দিয়ে। মানবাজার ১ নম্বর স্কুলে ১ নম্বর ব্লকে একলব্য মডেল স্কুলে ছাত্রদের হস্টেল এবং ছাত্রীদের হস্টেল নির্মাণ করা হয়েছে ৪ কোটি ৯৪ লক্ষ টাকা দিয়ে। মানবাজার ১ নম্বর ব্লকের স্টেডিয়াম ২ কোটি টাকা দেওয়া হয়েছে। পুঞ্চা ব্লকে ভাষা সৌধ করা হয়েছে ১ কোটি ৫১ লক্ষ টাকা, যারা একদিন ভাষা আন্দোলন করেছিলেন। পুরুলিয়া ১ নম্বর ব্লকে মাংস ও মাংসজাত দ্রব্যের কোল্ড স্টোরেজ ও মার্কেটিং সেন্টার ১ কোটি ৫২ লক্ষ টাকা। তাছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্র, public health centre, community health, বিদ্যালয় চত্বর, লাইব্রেরি, সৌরবিদ্যুৎ প্রকল্প অনেক কিছু করা হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, রঘুনাথপুরে ৭২,০০০ কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে পুরুলিয়ায়। আগামী দিন পুরুলিয়ার লোকেরাই অন্য জেলার লোকেদের চাকরি দেবে, তার কারণ এত ইন্ডাস্ট্রি এখানে হচ্ছে। আজকে দেখছেন সামস্টিলের মালিক এখানে আছেন। প্রায় ৬০০ একর জমি আমরা দিয়েছিলাম, অতি অল্প সময়ের মধ্যেই ১৫০০ কোটি টাকার প্রকল্প আজকে আমরা উদ্বোধন করলাম। এখানে ওখানকার মালিক।